এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে গেঞ্জি গায়ে ইতিমধ্যে সোফায় বসে জয়ের সঙ্গে ফটোশুটে
ফিটনেস দেখিয়ে শাকিবকে তাক লাগিয়ে দিলেন অপু বিশ্বাস।
দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। দেখা যাচ্ছে জয়ের সঙ্গে ফটোশুটে এরকম লুক ও গেটআপ দেখে ইতিমধ্যেই
সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায় ফটোশুটটি।
অপু বিশ্বাসকে দেখা যায় অন্য অন্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে ধরা দিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে থাকেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের এরকম লুক ও ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে।
অপু বিশ্বাসের নতুন লুকে গেঞ্জি গায়ে জয়ের সঙ্গে ফটোশুটের লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন।
তো নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।